إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الصراط وقنا عذاب سكرة الموت وقنا عذاب يوم القيامة. রব্বুল আলামিন আল্লাহ চারগাম ঈদগাহ মাঠে রহমতের নজর দিয়া দেখেন আপনার বান্দারা প্রচন্ড গরমের মধ্যে আল্লাহ এই ঈদগাহের মধ্যে অনেকগুলো টাকা দান করেছে। আল্লাহ আল্লাহ ঈদের সালাত আদায় করে খুতবা শুনে দোয়ার জন্য বসে আছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, আমাদের মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। আপনি ছাড়া তো গফফার আর গফুর আর কেউ নাই। আমার আমাদের গুনাহের দিকে তাকাও না, তোমার গফফার গফুর নামের উসিলায়, রহমান রহিম নামের উসিলায় আমাদের সবাইকে মাফ করে দে। আল্লাহ গেট দিয়ে একটু পরে যখন আমরা বের হব, গুনাহগার বানায়া বের করিয়েন না, একেবারে মাসুম বাচ্চার মতো নিষ্পাপ করে বের করিয়েন গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যা কিছু করেছি ভুল বেয়াদবি মাফ করে দেন। সওয়াবগুলো লক্ষ কোটি গুণ বাড়াইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে মদিনাতুল মুনাওয়ারা পৌঁছে দেন।
আল্লাহ
সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবেঈ তাবেঈন, খুলাফা রাশিদিন, উলামায়ে আজমাইন, তামাম আউলিয়ায়ে কেরাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালামদের রূহে সওয়াব পৌঁছে দেন।
আল্লাহ
আল্লাহ দরবারে আমরা কতগুলো মানুষ হাত তুলেছি, আল্লাহ কারো মা নাই, কারো বাবা দুনিয়ায় বেঁচে নাই।
আল্লাহ
এমন সন্তান আছে মাও নাই, বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই। কতদিন হয় মাকে মা বলে ডাকা হয় না, কতদিন হয় বাবাকে বাবা বলে ডাকা হয় না, কতদিন হয়ে গেছে মা বাবার চেহারা দেখা যায় না, মা বলে ডাকার মতো কাউকে খুঁজে পাওয়া যায় না।
আল্লাহ আল্লাহ
কতদিন হয় মা বাবার সাথে একসাথে ঈদের সালাত আদায় হয় না, কতদিন হয়ে গেছে মা বাবার সাথে বসে ঈদের দিন কুরবানির গোশত খাওয়া হয় না।
আল্লাহ
আল্লাহ এমন আম্মা আব্বা যাদের কবর বসে আছেন, আম্মা আব্বার কবরে আপনি আযাব দিয়েন না গো আল্লাহ। মা বাবার কবরে জাহান্নামের আগুন জ্বালায়েন না, মা বাবার কবরে আযাবের ফেরেশতা পাঠায়েন না গো আল্লাহ। আল্লাহ নিজেরা না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন, নিজেরা ভালো কাপড় না পরে আমাদেরকে পরিয়েছেন। এত আদর মায়া মহব্বত করে তারা যদি কবরে জাহান্নামের আগুনে থাকে, আমরা সন্তান হয়ে সেটা সহ্য করতে পারি না গো আল্লাহ। আজকের এই বিশাল ময়দান থেকে হাত তুলেছি, আমাদের আম্মা আব্বা সব বংশধরদের কবরে আযাব রাইখো না গো আল্লাহ। আল্লাহ এই চারগ্রাম নারায়ণপুর জল্লা আলিয়াবাদ বাজিকারা সহ আশেপাশে অনেক মানুষ ঈদগাহে নামাজ পড়তে আসে আল্লাহ। আল্লাহ এই গ্রামগুলোর মধ্যে যত মানুষ কবরে আছেন আল্লাহ, কিয়ামত পর্যন্ত কারো কবরে আযাব দিয়েন না গো আল্লাহ। আল্লাহ এই চারগ্রাম ঈদগাহে ইমামতি করে কমিটির দায়িত্ব পালন করে যত মানুষ কবরে আছেন কারো কবরে আযাব দিয়েন না গো আল্লাহ। এই চার গ্রামকে নেতৃত্ব দিয়ে, এই চার গ্রাম ঈদগাহের এই বাগান সাজিয়ে যত মানুষ কবরে আছেন কারো কবরে আযাবের ফেরেশতা পাঠায়েন না গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গত রমজান ঈদে আমাদের সাথে নামাজ পড়েছেন, মরহুম শরীফ মেম্বার সাহেবের কবরটাকে জান্নাতের টুকরা বানায় রাখেন। আল্লাহ কত মানুষ এই চার গ্রামে, আল্লাহ কত মানুষ কবর দেশে আছে, আল্লাহ সকলের কবরে জান্নাতি জিয়াফত দান করে দেন, জান্নাতি বিছানা বিছানা দেন, জান্নাতি পোশাক পরিধান করা দেন। কালকে আমাদের ময়দানে আমলনামা ডান হাতে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিয়েন আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দেন, যারা বিপদে আছে উদ্ধার করে দেন, যাদের অভাব আছে অভাবগুলো দূর করে দেন আল্লাহ। সন্তানগুলোকে দিনদার বানায় দেন। এলাকায় যত সন্তান বিদেশের বাড়িতে আছে সবাইকে হেফাজতে রাখেন আল্লাহ। রব্বুল আলামিন এবছর যারা হজ করতে গিয়েছেন তাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব করে দেন। আমাদের সবাইকে যাওয়ার মতো ব্যবস্থা করে দিয়ে আল্লাহ। নবীজির রওজা মুবারকের সামনে সালাম দেওয়ার তৌফিক দিয়ে, নবীজির রওজাটা না দেখায়া কাবাতুল মুশাররাফার সামনে লাব্বাইক না বলায়া কাফনের কাপড় পরায়ও না। আল্লাহ তাআলা সামনে আমার বাংলাদেশের অসংখ্য ছেলেরা এসএসসি আলেম পরীক্ষা দিবে আল্লাহ, তাদের সবাইকে সুস্থতার সাথে পরীক্ষা দিয়ে ভালো ফলাফল অর্জন করা তৌফিক দিয়েন আল্লাহ। আল্লাহ কত করে মানুষ হাত তুলেছে আপনি দেখেন গো আল্লাহ, যার যে নিয়তে হাত তুলেছে সকলের হাতগুলো কবুল করে নেন, সকলের হাতগুলো কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলের কুরবানি গুলো কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের সকলের কুরবানি গুলো কবুল করে নেন। আল্লাহ আমরা তো কুরবানি দিচ্ছি, আমাদের মনে আনন্দ, বিশ্বের ফিলিস্তিন সহ অসংখ্য মুসলমানদের কোনো আনন্দ নাই। আল্লাহ তারা কি কুরবানি দিবে, তাদের বাড়ি ঘরগুলোই তো শেষ করে দিয়েছে জালেমরা গো আল্লাহ। আল্লাহ বিশাল ময়দান থেকে হাত তুলি, আল্লাহ এই মানুষগুলো আপনিই তো সৃষ্টি করেছেন, এভাবে নির্বিচারে হত্যা করে আপনার কি মায়া লাগে না গো আল্লাহ? আল্লাহ মুসলমানদের উপরে গায়েবী মদদ নাসিল করে দেন। আল্লাহ মুসলমানদেরকে আপনি হেফাজতে রাখেন। আল্লাহ এই দেশের মধ্যে রহমত নাসিল করেন, অশান্ত বিশ্বটাকে শান্ত করে দেন। আল্লাহ তাআলা আপনি আমাদের রিজিক বাড়ায় দেন, আমাদের ব্যবসা বাণিজ্য চাকরি কৃষিতে উন্নতি দান করে দেন, হালাল রোজগার করা তৌফিক দেন, হারাম থেকে বাঁচান। আল্লাহ আমার প্রত্যেকের মুসল্লিকে আমি আপনার হাতে হাওলা করে দিলাম আল্লাহ, আপনি সকলের জিম্মাদার হয়ে যান আল্লাহ, আপনি সকলের জিম্মাদার হয়ে যান আল্লাহ। আল্লাহ কুরবানি থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দেন। মনের ভিতরে পশুত্বটা যেন দূর হয়ে যায়, মনের ভিতরে যেন মনুষ্যত্ব জাগ্রত হয় সে তৌফিক দান করেন। পর্দার আড়ালে মা বোনেরা হাত তুলেছে, তাদের হাতগুলো কবুল করেন। আমার মা বোনদেরকে আল্লাহ বানায় দেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমাদের এই ঈদগাহের সম্মানিত সভাপতি সাহেব জনাব মানিক স্যার অসুস্থ, দোয়া চেয়েছেন, স্যারকে সুস্থতা দান করেন। যেদিন হায়াত শেষ হয়ে যাবে ঈমানের সাথে মৃত্যু দান করিয়েন আল্লাহ। আল্লাহ যেদিন আমাদের সকলের আল্লাহ হায়াত শেষ হয়ে যাবে ওই দিন আমাদের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।